নমস্কার বন্ধুরা, Madhumita sanpui ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে কেকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের কিনে নিয়ে এসেছে, কেনা কেক, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা কেকটা কেটে ফেলি আর সবাই মিলে খাওয়া দাওয়া করে ফেলি, তারপর তো আমার ব্লগটা তোমরা দেখবে, অবশ্যই দেখবে। তো আমি প্রথমে ছুরি দিয়ে দাগ করে নিচ্ছিলাম পিসগুলো, আমি কী রকম কতটা কী সাইজে রাখবো সেটা, ঠিক আছে? তো চলো, আর বেশি পিস করে আমার লাভ নেই, মানুষ আমরা তিনজন, তো বেশি পিস করবো না, আর আছো তো তোমরা আমার সাথেই। তো দেখো আমি এই পিসটা করছি, আর পিসটা তোমরা দেখো বন্ধুরা কতটা মোটা, দেখো পিসটা খুব মোটা হয়েছে পিসটা। আর এই কেকগুলো তো অনেকে হয়তো ভালোবাসে না, কিন্তু আমাদের খুব ভালো লাগে আর ভালো হয়ও খেতে। আর এই প্রথম পিসটা আমার সকল বন্ধুদের জন্য, তো বন্ধুরা সবাই নিয়ে নাও। তো আমি তো কেক তোমাদের প্রথম খাইয়ে দিলাম, বড়দিনের কেক, আর খেয়ে কিন্তু বলবে কেমন হয়েছিল আমাদের কেক। আজকের বন্ধুরা আমি একদম নতুন রেসিপি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একদম অন্য রকম। মানে তোমাদের প্রথম আমি আমার চ্যানেলে দিলাম অরেঞ্জ পুডিং কিভাবে বানানো যায় ঘরেতে। তো খুব সহজ পদ্ধতি আর অল্প উপকরণেই বানিয়েছি, তো বন্ধুরা দেখতে থাকো। পুডিং বানাতে আমার বেশি কিছু উপকরণ লাগছে না, খুব সামান্য উপকরণ আছে, দেখে নাও বন্ধুরা। এখানে দেখো আমি চারটে ডিম আর এক বাটি চিনি আর স্বাদ মতো লবণ, আর তার সাথে আছে ব্রেড পাউরুটি এবং আছে একটা দুধের প্যাকেট। তো এই সামান্য উপকরণেই আমি অরেঞ্জ পুডিংটা বানিয়ে ফেলবো। আমার আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে কোনো নতুন বন্ধু দেখে থাকো, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিটা অল করে পাশে থেকো বন্ধুরা। আর যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, দয়া করে কোনো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যেও বন্ধুরা। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই শেষে মিষ্টি করে কমেন্ট করে জানিয়ে যেও বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বক বক করবো না, তোমরা সেটা দেখতে থাকো। তো প্রথমে দেখো বন্ধুরা, গ্যাসটা অন করে নিলাম আর একটা বড় সাইজের বাটি বসিয়ে দিয়েছি। তো গরম হয়ে গেছে বাটিটা আমার। এবারে আমি দেখো দুধটা ঢেলে দিলাম। এই দুধটা গরম করে ফুটিয়ে নেব, তারপর কিন্তু এটা ঠান্ডা করতে হবে অবশ্যই। আর তোমরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো আমি বন্ধ করে দিয়ে দেখো দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই তোমরা দুধটাকে ঠান্ডা করে নেবে। তো চলো বন্ধুরা দেখো কি করছি আমি। দেখো মিক্সার জার নিয়েছি একটা, তাতে দেখো ব্রেড রুটিগুলো আমি দিয়ে দিচ্ছি টুকরো করে করে। তারপর এর সঙ্গে আমি অ্যাড করব সামান্য পরিমাণ লবণ। তো লবণ দিলাম, তারপরে অ্যাড করছি চিনি, এক বাটি চিনি দিয়ে দিলাম। তারপরে দেখো আমি এখানে চারটি ডিম ব্যবহার করেছি। তো দেখো আমি চারটে ডিম ভেঙে নিলাম। নেবার পর এটাকে আমি দেখো একটু পেস্ট করব। তো পেস্ট করার আগে তোমাদের যে আমি দুধটা দেখিয়েছিলাম সেই দুধটা দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো আমি ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পেস্ট করে নিয়ে আসছি, তোমরা সবাই দেখতে থাকো। দেখো পেস্ট করে নিয়ে চলে আসার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি ধুয়ে, দিয়ে তাতে আমি একটু চিনি দিলাম। আর চিনিটাকে দেখো আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি, কারণ এখানে আমি ফুড কালার ব্যবহার করব না, সেজন্য আমি চিনিটা পুড়িয়ে যে রঙটা আসবে তোমরা দেখতেই পাবে। দেখো একটা অরেঞ্জ কালার চলে এসেছে। তাতে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপরে আবার দেখো কালারটা আরও মানে গাঢ় করার জন্য আবারও ভালো করে পুড়িয়ে নিচ্ছি। নেবার পর এতে কিন্তু আমি একটু অ্যাড করব ফিরে জল, ঠিক আছে। তো জলটা দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেবো চিনি। তো এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা যখন এখানে গলে যাবে তখন দেখবে এখানে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ততক্ষণ এটা গলতে থাকুক চিনিটা। আমি এদিকে যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে একটু আমি ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি চারিদিকটা, চারপাশটা দেখতেই পাচ্ছ। আর এটা করলে পারে কি হয়, খুব সহজেই পুডিংটা মানে বের করতে সুবিধা হবে, তাই আমি এইভাবে ব্রাশ করে নিচ্ছি। আর ওদিকে তো আমি চিনিটা দিয়ে দিলাম গলানোর জন্য, দেখলেই তোমরা। তো চলো এটা ব্রাশ করতে থাকি আমি। চারিদিকে দেখো ব্রাশটা আমার করাই হয়ে গেল। আর তোমরা প্লিজ এতক্ষণ আমার পাশে আছো, প্লিজ তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর দেখো চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে, আর দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখছো পুরো অরেঞ্জ কালার চলে এসেছে। তো তারপরে দেখো ওই পাত্রেই কিন্তু আমি ঢেলে দিলাম চিনি, দেখতেই পাচ্ছ চিনিটা গলে গিয়ে কালার চেঞ্জ হতে আমি ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে দেখো যেটা আমি মিক্সড করে নিয়েছিলাম মিক্সার জারে, সেটা দেখো একটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে আমি ওতে দিচ্ছি, কারণ যদি কোনো ব্রেড গোটা হয়ে থাকে তখন হয়তো ওটা ভালো হবে না, বসবে না, সেই জন্য একটা ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নেবে। তো তারপরে দেখো আমি যেটাতে বসাবো, মানে একটা ঢাকনা যেন দেওয়া যায় সেরকম পাত্র ব্যবহার করবে। তো আমি দেখো জল দেওয়ার পর একটা দেখো বেরি মতো বসিয়ে দিয়েছি, স্টিক বসিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু গরমও হয়ে গেছে। জলটা গরম হয়ে গেলে কিন্তু তবেই কিন্তু তোমরা ওই পুডিংটা বসাবে, ঠিক আছে। তো দেখো আমি বসিয়ে দিলাম। এবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো ভালো করে। তো ঢাকাটাও দিয়ে দিলাম। আর মিনিমাম বন্ধুরা তোমরা মিডিয়াম গ্যাসটা করে রাখবে। আমি মিডিয়াম করে দিলাম গ্যাসটা, দিয়ে আমি আধা ঘন্টা মতো রেখে দেব।
কুক হতে। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো, তো বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর দেখো বন্ধুরা, আমি আধা ঘন্টার পর গ্যাসটা দেখো বন্ধ করে দিলাম, দিয়ে আমি একটু ঠান্ডা হলেই নামিয়ে নেব, তারপর তোমাদের পরিবেশন করে দেখাবো। তো দেখো আমি নামিয়ে নিয়েছি আর ঢাকনাটা খুলবো, তোমরা একটু দেখো, তোমরা কি দেখে বুঝছো হয়েছে কি, পেরেছে কি আমরা। তো দেখো সেটা তো জানতে হলে একটা ছুরি নিতে হবে, তাহলেই জানতে পারবে এটা ঠিক হয়েছে কি না। দেখো আমি ছুরিটা যখন দিচ্ছি, দিয়ে যখন তুলছি, দেখো ছুরিতে কিছু লেগে নেই, তাহলেই জানবে পুডিংটা ভালো বসেছে আর পারফেক্ট হয়েছে। তো চলো থালাতে আমি নামিয়ে নেব। থালাটা দেখো আমি উবুর করে নিলাম, নিয়ে এবার দেখো আমি নামিয়ে নিচ্ছি, আর খুব সহজেই দেখো বেরিয়ে যাবে, দেখো কারণ ঘি দেওয়া ছিল। তো দেখো কি সুন্দর চলে আসলো থালার মধ্যে। আর চলো এটা একটু আমরা তোমাদের পিস করে দেখিয়ে দেব। আর প্রথমবার ট্রাই করলাম তো বন্ধুরা, হয়তো ভালো পারলাম না, তোমরা কে কিভাবে বানাও বা কোনো দিন বানিয়ে খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা কিন্তু বানিয়ে দেখলাম, খেয়েও দেখলাম, যথেষ্ট সুন্দর টেস্ট হয়েছিল। আর একবার তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো অরেঞ্জ পুডিং, সত্যি দারুণ হয়েছিল। আর দেখো পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছিল, একদম জেলি জেলি লাগছিল, মানে হেভি লাগছিল, আর খুবই সুন্দর টেস্টফুল এসেছিলো। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? একদম কিন্তু অন্যরকম ট্রাই করলাম রেসিপি তোমাদেরকে দেওয়ার জন্য। আর অবশ্যই তোমরা মিষ্টি করে কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটার মধ্যে কোন অংশটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না বন্ধুরা। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর তোমরা সুন্দর সুন্দর করে কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা আজকের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমরা দেখে বুঝতেই পারছো মানে এতটা সুন্দর হয়েছিল কি বলবো, খেতে কিন্তু দারুণ হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। তোমরা একবার ট্রাই করতে পারো। আর এই পুডিংটা বাচ্চারা থেকে বড়রা সবাই ভালোবাসবে খেতে, আর বিশেষ করে বাচ্চারা এবং বয়স্ক মানুষজন তাদের পক্ষেও খুবই ভালো হবে, কারণ এটা খুব নরম তুলতুলে হয় আর দারুণ টেস্টফুল হয়। তো মুখ থেকে একদম স্বাদ যাবে না, এতটা সুন্দর টেস্টফুল হয় কিন্তু বন্ধুরা। আর তোমরা কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর করে কমেন্ট করে জানিও আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। আমার নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতোই এতটুকু থাকলো। ফিরে আসবো নতুন কোনো আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো, আর আমার ভিডিও সময় মতো দেখতে থেকো।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।